আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে একটা স্পেশাল প্রোডাক্টের লঞ্চিং সেরেমনিতে এখানে আছি। আমার সাথে খুবই স্পেশাল কিছু মানুষ আছে। আমাদের এই নতুন যে প্রোডাক্টটা আছে এটা ডিটেইলস আমরা কিছুক্ষণ পরে বলবো, কিভাবে অর্ডার করতে সেটা উপরে দেয়া আছে। তার আগে জানতে চাই আমাদের সাথে কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছে, প্লিজ আমাদেরকে একটু কমেন্টে জানাও। আমরা এই মুহূর্তে ten Minute School page থেকে লাইভে আছি, অপারেট ক্লাসরুম থেকে লাইভে আছি, ten Minute School team থেকে লাইভে আছি। সো আমরা তিনটা পেজে কে কোন জায়গা থেকে আছো একটু কমেন্টে জানাও। এন্ড আজকে আমরা এই ভেরি স্পেশাল প্রোডাক্টটার লঞ্চ করব, আনবক্সিং করব, ভিতরে কি আছে সেটা দেখাবো এবং ইন্টারাক্টিভ ম্যাপ মানে কি সেটা বলবো। অনেকে কনফিউজ হবে ইন্টারাক্টিভ ম্যাপ জিনিসটা কি। সো এটার আইডিয়াটা যাদের, তারাই আজকে তোমাদেরকে বলবে যে ইন্টারাক্টিভ ম্যাপ জিনিসটা কি। So it's a very interesting session. আমাদেরকে দ্রুত কমেন্টে জানাও যে তোমরা কারা কারা আছো যারা HSC স্টুডেন্ট, কারণ স্পেশালি যারা HSC স্টুডেন্ট তাদের জন্য এই জিনিসটা অনেক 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 ইম্প্যাক্টফুল হবে। সো আমরা অলরেডি দেখছি আমাদের সাথে চারশো জন সংযুক্ত হয়ে গেছে, আর বেশ কিছু কমেন্টও আছে। আজকে আমি ব্যাক সাইডে মানে ব্যাক এন্ডে চলে যাব এন্ড তোমাদের জন্য আমাদের যারা অথর আছে তাদের কথা বলার সুযোগ করে দিচ্ছি। সো ওভার টু you ভাই, please carry on.
Thank you Ayman ভাই। তো আজকে আমরা আয়মান ভাই তো বলবোই, আমরা HSC জৈব যৌগের ইন্টারেক্টিভ ম্যাপ আমাদের একটু ইনোভেটিভ একটা ইউনিক প্রোডাক্ট, সেই প্রোডাক্টটার ব্যাকগ্রাউন্ড, সেই প্রোডাক্টটা কিভাবে ফুললি তুমি ইউটিলাইজ করতে পারো আর কিভাবে অর্ডার করবে সবকিছু নিয়ে আলোচনা করব। তো জাহিদ স্যার আমার সাথে আছে, ইনফ্যাক্ট তোমাদের সবার প্রিয় রফিকুজ্জামান রাফি, ও কিন্তু আমাদের সাথে আছে। ও কিন্তু তার বিভিন্ন প্রোডাক্ট আমাদের সাথে যে তোমাদের জন্য আরো কিছু স্পেশাল পকেট বুক আসতেছে সেগুলো নিয়েও কিন্তু কথাবার্তা হবে। আমরা যে শুধু কেমিস্ট্রি নিয়ে আলোচনা করবো তা না, আমরা কেমিস্ট্রি ছাড়াও ফিজিক্স, ম্যাথ, অন্যান্য বিষয়ে যে জিনিসগুলো আমাদের আসবে সেগুলো নিয়ে আলোচনা করতে থাকবো। তো আমি শুরু করতে চাই জাহিদ স্যারের সাথে। তো জাহিদ স্যার আর আমার মিলে যে এই প্রোডাক্টটা জৈব যৌগের ইন্টারেক্টিভ ম্যাপ, এইটা আমরা কিভাবে আসলে বানিয়েছি বা এটা বানানোর পেছনের ইতিহাসটা কি আর এটা তোমরা কিভাবে বেস্ট আউটপুট নিয়ে আসতে পারবে। তো স্যার আমার মনে আছে এখনো যে আমি আপনাকে একদিন নক দিই যে স্যার আমরা একটা প্রোডাক্ট লঞ্চ করতে চাই, একটা ম্যাপ ফরম্যাটে হবে, একটা পোস্টার, কারণ আমাদের কিন্তু এইভাবে পড়াটা এখনো প্রচলিত যে আমরা বাসায় দেয়ালে টানিয়ে রাখি বিভিন্ন জিনিস, টানিয়ে রেখে আমরা দেখি যে এখানে এটা, এখানে এটা। সো আমাদের প্রতিদিনকার যে জিনিসগুলো এভাবে যদি দেখা যায় তাহলে স্যার অনেক ভালোভাবে বোঝা যায়।
রাইট। প্রথমে যেদিন সে অপার আমাকে নক দিয়েছে, বলেছে স্যার এরকম একটা প্রোডাক্ট আমার কাছে আছে, আমি এটাকে আরো ডেভেলপ করতে চাই এবং কিভাবে স্টুডেন্টের জন্য সবচেয়ে সহজ ওয়েতে শেখা যায় ওই ব্যবস্থাটা করার যে পদ্ধতি স্যার মানে কিছু করেন।
দেন আমি আসলে ওর থেকে শোনার সাথে সাথে আমি তার থেকে জিনিসগুলো নিলাম। নেয়ার পর আমার কাছে মনে হলো যে এই জিনিসটা দিয়ে আমি একটু মানে অনেক দূর পরিকল্পনা করা যায় এই ধরনের একটা প্রোডাক্ট আমার কাছে মনে হয়েছে। প্রথমত এইচএসসি লেভেলের সায়েন্স স্টুডেন্টদের সবচেয়ে মানে কঠিন বিষয় মনে হয় জৈব যৌগ, এই ধরনের একটা সবারই মনে হয়, কিন্তু আসলে সিস্টেমেটিক্যালি যদি পড়ে বা সিস্টেম অনুসারে যদি পড়াশোনা করে, আমার কাছে মনে হয়েছে যে সবকিছু সহজ। এবং এটার জন্য এই ম্যাপটা যেটা আমরা করেছি সেটা হচ্ছে সবচেয়ে বেস্ট একটা ম্যাপ, এবং যার যেটা একবার যদি কেউ ভালো করে ফলো করে এবং তার সাথে আমাদের লেকচার যদি মিলিয়ে পড়ে এবং এটা সামনে রেখে টেবিলে অথবা দেয়ালের সামনে অথবা আসা যাওয়ার পথে এটা যদি রেখে রেখে ভালো করে পড়াশোনা করে বা ভালো করে তারা রাখতে পারে, তাহলে এই জৈব যৌগটা তার জন্য পান্তাভাত হবে। এবং এটা আমি কথা দিয়েছিলাম, তো এটা যাচাই করার দায়িত্ব হচ্ছে তোমাদের। আমাদের তরফ থেকে আমরা কিভাবে এটা করেছি, কিভাবে আমরা জিনিসগুলো পড়লে তোমাদের জন্য উপকার হবে, সে বিষয়গুলো নিয়ে মূলত আমরা আজকে আলোচনা করব। এবং এছাড়া আমি আরেকটা জিনিস বলে রাখতে চাই, শুরুতেই বলে রাখতে চাই, যে সেটা হচ্ছে জৈব যৌগ যতটুকু না পড়ার তার চেয়ে বেশি প্র্যাকটিসিং ব্যাপার, প্র্যাকটিসের ব্যাপার, মনে রাখার ব্যাপার। কারণ জৈব যৌগতে একটা কমন ব্যাপার শোনা যায়, স্যার চ্যাপ্টার তো শেষ করে ফেলেছি কিন্তু স্যার কিছুই মনে থাকে না। এই মনে থাকা না থাকার যে রোগ আছে না থাকার, সেই রোগের জন্য আমার মনে হয় বেস্ট ওষুধ মনে হয় এটাই। আমরা শুরুর কথাগুলো অপার থেকে শুনবো,
আর তোমরা যারা যারা আজকে আমার সাথে লাইভে যুক্ত আছো, তোমরা সবাই তোমাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দাও এই জিনিসটা, ফ্রেন্ডদের মেনশন করো, কারণ আমরা এখন যে কথাগুলো বলবো সেই কথাগুলো আসলে শুধুমাত্র এই প্রোডাক্টটার জন্যই না, জৈব যৌগ অ্যাকচুয়ালি কিভাবে ঘায়েল করতে হয়, জৈব যৌগ কিভাবে তুমি তোমার বশে নিয়ে আসবে, সেই জিনিসগুলো কিন্তু আমরা আজকে পুরোটা সময় জুড়ে আলোচনা করবো। এছাড়াও অন্যান্য বিষয়, এখন করোনা আরো বাড়ছে, আশা করা যায় যে কলেজগুলো মনে হচ্ছে না খুলবে সামনে, সো আমাদের কিন্তু এই লকডাউনের পিরিয়ডটা আরো দীর্ঘায়িত হতে পারে। সো বাসায় বসে কিভাবে আসলে বেস্ট প্রিপারেশন নেওয়া যায় অনলাইন অফলাইন প্রোডাক্ট গুলো নিয়ে, সেই জিনিসগুলো নিয়ে আমরা আসলে কথা বলবো। স্যার আমার কাছে যেটা মনে হচ্ছিল এই প্রোডাক্টটা বানানোর পেছনে, এটা আসলে আমি দুই হাজার পনেরো সালে যখন বুয়েট ভর্তি পরীক্ষা দিই তখনকার সময় আমি এটা চিন্তা করেছিলাম যে এরকম একটা জিনিস যদি হয়, যে জিনিসটার মধ্যে আমি স্যার যদি বুয়েটের প্রশ্নের কথাই যদি বলি, আমাদের এরকম প্রশ্ন আসতো, আপনি তো অবশ্যই জানেন যে দুই কার্বন বিশিষ্ট অ্যালকেন থেকে চার কার্বন বিশিষ্ট অ্যালকোহল তৈরি করে। তো এখানে কিন্তু আমাদের শুধু বিক্রিয়াগুলো জানলেই হতো না, তো তখন স্যার আমাদের এরকম জানতে হতো যে অ্যালকেন থেকে অ্যালকোহল কিভাবে তৈরি করতে হয়, আবার কিভাবে আমি কার্বন সংখ্যাটাও বাড়াতে পারি। তো আমার এই জিনিসগুলো খুবই কনফিউশন মনে হতো, কারণ শুধু যে আমাকে অ্যালকেন থেকে অ্যালকোহলই দিবে তা না, বিভিন্ন জায়গায় আমাকে দিতে পারে, এক কার্যকরী মূলক থেকে অন্য কার্যকরী মূলকে আমাকে বিভিন্ন সময় রূপান্তর করতে দিতে পারে। তো তখন আমার কাছে মনে হতো এটা যদি আমরা ম্যাপ ভিত্তিতে করি তাহলে এই জিনিসটা বুঝতে অনেক সুবিধা হবে। কেন? কারণ ম্যাপের মধ্যে আমরা কিন্তু এই জিনিসটা দেখতে পারি যে আমরা যদি একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাই, তাহলে আমি ধরেন সাপোজ ঢাকা থেকে চিটাগাং যাব, ঢাকা থেকে খুলনা যাব।
টোটাল ভিউটা দেখতে পাই।
সো আমার যদি রুটটা জানা থাকে যে আমি এই রাস্তা, এই রাস্তা, এই রাস্তা, এই জায়গায় যেতে পারি, আমি যদি উপর থেকে বার্ডস I যে ভিউটা, ওই ম্যাপটা ম্যাপটা যদি আমরা দেখতে পারি, তাহলে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় রূপান্তর করা খুবই ইজি।
অনেক সহজ, অনেক
তো এই চিন্তাটা মাথায় রেখে কিন্তু এই জিনিসটা আমি নিজে পড়ার জন্য রেডি করেছিলাম। আল্লাহর রহমতে সেখান থেকে স্যার সত্যি কথা কেমিস্ট্রি বইটা আসে দুইশো নম্বর, এখান থেকে তিরিশ নম্বরের মতন আমি কমন পেয়ে গিয়েছি। তো তখন আমার কাছে মনে হলো যে এই জিনিসটা তো খুবই কাজে। তো এটা নিয়ে কিন্তু অ্যাকচুয়ালি আমি একাডেমিক ভাবে এই জিনিসটা রেডি করেছি অ্যাডমিশন গত ভাবে, বাট একাডেমিক ভাবে কিন্তু আমি চিন্তা করছিলাম যে যেহেতু স্যার আমার চেয়ে অনেক সিনিয়র, তোমরা সবাই জানো স্যার অনেক দিন ধরে বিভিন্ন বোর্ড পরীক্ষা, বিভিন্ন কলেজের প্রশ্ন করে আসছেন। তো স্যার একাডেমিক্যালি যে জিনিসগুলো দরকার সেই জিনিসগুলো বেটার ইনপুট করতে পারবে আমার থেকে। তারপর আমি এটা স্যারকে দিলাম। তো স্যারকে দেওয়ার পরে স্যার এই জিনিসটার সাথে আরো এত এত জিনিস অ্যাড করেছে যেন উদ্দীপকগুলো কাভার হয়ে যায়। তো স্যারই বলবেন বাকি কথাটা, যে স্যার এই জিনিসটা বানানোর সময় কি কি রিসার্চ করেছেন আর এইটা করলে অ্যাকচুয়ালি কোন কোন জায়গা দিয়ে স্টুডেন্টরা হেল্প পাবে।
রাইট। এখানে প্রথমত একটা কথা যে অপার যেটা বললো সেটা হচ্ছে যে যে বুয়েট এক্সাম বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার কথা। দ্বিতীয় যে বিষয়টা আমি বলতে চাই সেটা হচ্ছে উদ্দীপকে কিন্তু সব সময় একটা বিষয় এসে থাকে যেটি স্টুডেন্টরা বুঝতে পারে না, যে এ এ বি সি এখানে হয়তো দিয়ে দেয় তোমার উদ্দীপকে যে কত কি ধরনের তোমার যে উৎপাদ তৈরি হবে সেটা কিন্তু অনেক সময় দেয়া থাকে না। তো সেটা জানার জন্য বা মেইন প্রোডাক্টটা ভালো করে বোঝার জন্য তাহলে খুব সহজে আমি চেষ্টা করেছি সেক্ষেত্রে যে আমি প্রায় তোমার পঁচানব্বইটার অধিক তোমার যে উদ্দীপক রয়েছে সেই উদ্দীপকগুলো আমরা রিসার্চ, বিশেষ করে আমি সবগুলো দেখে দেখে যে কোথায় কি করলে আসবে, কি করলে সহজ হবে, কি করলে স্টুডেন্টরা বুঝতে পারবে, এটা আমরা ম্যাপে আনার চেষ্টা করেছি। এবং আরেকটা বিষয় আমরা চেষ্টা করেছি, যেটা চেষ্টা করেছি সেটা হচ্ছে যে হ্যাঁ রাইট,
স্যার আমি একটু দেখাই প্রোডাক্টটা খুলে, তো সবার জন্য ভালো। আর ইতিমধ্যে আমাদের সাথে এক হাজার প্লাস স্টুডেন্টস যুক্ত হয়ে গিয়েছে। তো আশা করি আরো অনেক স্টুডেন্টসরা এই লাইভটি দেখে উপকৃত হবা। সো সবার উদ্দেশ্যে আমরা তো প্রোডাক্টটা নিয়ে বকবক করছিলাম, আমরা এই প্রোডাক্টটার বিভিন্ন জিনিসগুলো একটু দেখিয়ে তোমাদেরকে রেফারেন্স সহকারে বুঝাবো, সো that তোমরা বুঝতে পারো যে আসলে কিভাবে প্রশ্নগুলো হতে পারে আর কিভাবে এটা থেকে তোমরা বেস্ট আউটপুট পেতে পারো। তো প্রোডাক্টটা যদি তোমরা খোলো, খোলার পরে কিন্তু এরকম করে পোস্টার গুলো পাবে। এখানে তিনটা পোস্টার থাকবে আর একটা কার্ড থাকবে, সেই কার্ডে দেওয়া থাকবে যে তুমি কিভাবে প্রোডাক্টটা ইউজ করতে পারো, আর কার্ডের এই পাশে লেখা থাকবে যে কিভাবে ইউজ করতে পারো। আর এই পোস্টার গুলো এক একটা দুই ফিট বাই তিন ফিট, মোটামুটি সামনে থেকে ধরলে অনেক বড়।
আমি একটা আমি একটা খুলে দেখাচ্ছি এটা কিভাবে কি করবে আর কিভাবে এটা তোমরা ব্যবহার করবে সেই বিষয়েও আমরা একটু বলার চেষ্টা করব।
জি স্যার, জি
তো প্রথমত আমি তোমার এই যে অ্যারোমেটিক, আমি অ্যারোমেটিক যৌগটাই আমি করছি, দেখো খেয়াল করো এখানে তোমরা আশা করি বুঝতে পারছো, দেখো দেখতে পাচ্ছ, কমেন্টে দেখতে পাচ্ছ কিনা জানাও।
তোমরা দেখতে পাচ্ছ কিনা কমেন্টে জানাও, তোমরা দেখতে পাচ্ছ কিনা কমেন্টে জানাও।
এবং আমি বলে দিচ্ছি তাহলে দেখো যে এখান থেকে যেমন আমি একটা ছোট্ট একটা যদি উদাহরণ দিয়ে আমি দেখাতে পারি, দেখো এই দেখতে থাকো, এই কোশ্চেনটা আমার মনে হয় পনেরো থেকে বিশ বার বিশটা উদ্দীপক এসেছে যে ক্যালসিয়াম কার্বাইড থেকে তোমার ইথাইন তৈরি হয়েছে, এখান থেকে আবার বেনজিন তৈরি হয়েছে। সো এই উদ্দীপকটা দেখো বারবার এসেছে এবং সেক্ষেত্রে এই ব্যাখ্যাগুলো আমরা কিন্তু আমাদের ভিডিওতে ইনক্লুড করার চেষ্টা করেছি। এছাড়া যে এই যৌগ থেকে তোমার যে এখানে বেনজালডিহাইড তৈরি হয় সে বিষয়গুলো কিন্তু উদ্দীপক এসেছে, বোর্ড পরীক্ষা এসেছে। সো আমরা প্রত্যেকটার সাথে প্রত্যেকটা কিভাবে ইন্টারাকশন করা যায় এবং আমরা ভিডিওতে জিনিসগুলো ভালোভাবে ব্যাখ্যা সহকারে বুঝিয়ে দিতে সক্ষম হয়েছি। এবং আরেকটা বিষয় হচ্ছে বেস্ট পার্ট যেটা, সেটা হচ্ছে আমরা বিশেষ করে এই যে কার্বন সংখ্যা কমানো বাড়ানো যায় ওই যে ভিডিওটা আছে ওখানে কিন্তু কিভাবে উদ্দীপকগুলো তৈরি করা, অর্থাৎ তোমার যে প্রোডাক্ট গুলো উৎপন্ন হয় রসায়নে হয়তো আমরা দেখি স্ট্রাকচার গুলো মুখস্থ করি, আসলে ফিলটা পাই না, আসলে এটা যে কি, এটা দেখতে কেমন, কিভাবে তৈরি হয়, কেমনে তৈরি হইতো, সেটাও কিন্তু আমরা ভিডিওতে ইনক্লুড করেছি। তার মানে একটি স্টুডেন্ট ফিল করতে পারবে এটা যদি পড়ে, মানে আমি এটুকু বলতে পারি মানে ফিল করতে পারবে। কেন? কারণ রসায়নে ফিলটা যদি না আসে আসলে পড়াশোনা করে কোনো লাভ নাই। এই কারণে একটা বিষয় গুরুত্বপূর্ণ, এই ম্যাপটা তোমরা তোমাদের সামনে রাখবে। রাখার পরে আরেকটা বিষয় হচ্ছে তোমরা যখন আমরা লেকচার দিয়েছি লেকচারের পাশে নোটগুলো এখানে করে রাখবে এবং ওই নোটগুলো তোমরা যখন আসা যাওয়ার পথে দেখবে ভালো করে, আমার মনে হয় তোমার ভর্তি পরীক্ষা হতে শুরু করে এইচএসসি পরীক্ষা হতে শুরু করে যে কোনো জায়গাতে তোমার জন্য পান্তাভাত। আর আমি বারবার একটা কথা বলেছি, এটা কিন্তু পড়ে শেষ করার চেয়েও মনে রাখাটা গুরুত্বপূর্ণ। আর এই মনে রাখার জন্য এটা তুমি যদি মোবাইলে, তুমি যদি নর্মালি যদি ভিডিও ইয়ে করো, এটা কি বলে তোমার পিডিএফ আকার বা মোবাইলে ছবি তুলে রাখো, তাহলে কিন্তু সেটার কোনো কি হবে না, সেটা আসলে আমার মনে হয় অপর কি বলো যে আমার কাছে মনে হচ্ছে যে জিনিসগুলো তার চেয়ে বেটার হবে তোমরা সামনে থাকবে তোমাদের, এবং এখান থেকে ভিডিওগুলো তোমরা কি করবে দেখবে এবং প্র্যাকটিস করবে এবং নোট করবে। নোট করে খাতাটা সামনে থাকবে, ম্যাপটা সামনে থাকবে, ভিডিও তোমরা দেখবে, তাহলে সারা জীবনের জন্য সারা জীবনের জন্য মাথায় গেঁথে যাবে ইনশাআল্লাহ, সেটা বলতে পারি। এছাড়াও যদি তোমাদের কোনো ধরনের কোনো প্রবলেম থাকে আমরা তো সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে ইনশাআল্লাহ। তো এছাড়াও আমি অপারকে বলতে চাই, সেটা হচ্ছে অপার মানে এটা যে আমরা করলাম, করার পরে আমরা আবার জিনিসগুলো কিভাবে ইয়ে করলাম স্টুডেন্টদের জন্য আসলে অনেক কিছু চিন্তা করে বিষয়গুলো তুমি তোমার মুখ থেকে শুনতে চাই।
স্যার আমি এখানে কয়েকটা জিনিস তুলবো, মানে ছাত্রদের পার্সপেক্টিভ থেকে যদি চিন্তা করি, সেটা হচ্ছে প্রথমত এক্সপিরিয়েন্স। আমরা কেন এটাকে একটা পোস্টার রূপেই করলাম, কেন এটা একটা বই করলাম না, বা কেন আমরা একটা ছোট ভিডিও করে দিলাম? আমাদের কাছে যেটা মনে হলো সেটা হচ্ছে স্যার অনেকটা সময় লকডাউনে তারা আছে, করোনার মধ্যে অনেকটা সময় তারা আটকানো, তারা বেশিরভাগ স্টুডেন্টই বলে আমাদেরকে কমপ্লেন করে যে এখন মোবাইলের মধ্যে পড়তে পড়তে তাদের কাছে একঘেয়েমি এসে পড়েছে, আর তাদের মোবাইলের মধ্যে পড়তে পড়তে কিন্তু তারা ওই জিনিসটা বুঝতে পারতেছে না যে অ্যাকচুয়ালি কতটুকু কি হচ্ছে, নোট করবো কি করবো না, তুলবো কি তুলবো না, এরকম একটা কনফিউশন দ্বিধাদ্বন্দ্বে কিন্তু তারা থাকে। তো স্যার আমাদের এই প্রোডাক্টের পেছনে স্যার আমি যে বেস্ট পার্ট যেটাকে বলবো সেটা হচ্ছে এটা একটা অফলাইন আর অনলাইন মিক্স প্রোডাক্ট।
রাইট রাইট
এটা অফলাইন আর অনলাইন মিক্স প্রোডাক্ট। তারা কি করতে পারে এখানে? তারা এখানে স্ক্যান করতে পারে, এখানে কিউআর কোডটা আছে, এই কিউআর কোডটা স্ক্যান করলে এই হ্যাঁ জি
হ্যাঁ, এখানে যে কিউআর কোডটা, কোনায় যে কিউআর কোডটা আছে, এই কিউআর কোডটা স্ক্যান করলে, যে আমি দেখাই যে কিউআর কোডটা যদি স্ক্যান করা হয়, এই যে কিউআর কোডটা স্ক্যান করলে সাথে সাথে প্রায় চার ঘন্টার একটা মানে তিনটা লেকচার চলে আসবে। অর্থাৎ এই লেকচারটা হয়েছে প্রায় এলিফ্যাটিক যে লেকচার এক ঘন্টা সাঁইত্রিশ মিনিটে সবকিছুই কভার করা হয়েছে। বিশ্বাস করবা কিনা জানি না, তোমরা তো তোমাদের সামনে প্রোডাক্টটা আছে অনেকের। আমাদের অলরেডি আমরা গতকাল মেলাতে গিয়েছিলাম, অলরেডি ক্রাইসিস শুরু হয়ে গেছে যে সবাই এটার জন্য যে একটা রিভিউ দিচ্ছে, সেই রিভিউ গুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। এবং আমরা চাই আসলে মূলত যেটা চাইতেছি স্টুডেন্টের উপকার এবং এট এ গ্ল্যান্স যাতে সবকিছু তাদের একটা রোড ম্যাপ থাকে, আইডিয়া থাকে এবং সেটা অনুসারে তারা যাতে এক্সামে তাদের এটা ফুলফিল করতে পারে, সেটাই মূলত আমরা চাইছি চাইতেছিলাম আর কি। তো
স্যার আমি যেটা বলবো এক্সপিরিয়েন্সের ব্যাপারটা, সেটা হচ্ছে যে ওরা এতদিন ধরে অভ্যস্ত, সাধারণত মোবাইলের স্ক্রিন সাইজ কত কত হয়, দুই ইঞ্চি বাই চার ইঞ্চি এরকম একটা সাইজ। এই সাইজটার মধ্যে তারা পড়তে পড়তে কিন্তু অনেক ক্ষেত্রেই মনে রাখতে পারে না। আমি এই ক্ষেত্রে স্যার আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করব।
রাইট
আমরা বাসায় থাকি, আমরা যখন বাইরে বেরোই আমাদের প্রত্যেকের বাসার সামনে কিছু মুদি দোকান থাকে, দোকানগুলো থাকে। এই দোকানগুলোর নামগুলো কি তোমরা কখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখস্থ করো? আমি আশা করি কেউ করো না এই জিনিসটা, বাট এই জিনিসটা কিন্তু তোমার মনে অটোমেটিক থাকে।
রাইট
কারণটা কি কখনো ভেবে দেখেছো? কারণটা হচ্ছে এই জিনিসটা একটা বিল বোর্ডে আছে, বড় করে আছে, আর যে জিনিসটা বড় করে লেখা থাকবে তোমার সামনে, জিনিসটা কিন্তু তুমি দেখতে দেখতে অটোমেটিকই তোমার মনের মধ্যে গেঁথে যাবে। আর আমাদের আইডিয়াটা ছিল এটাকে পোস্টার হিসেবে বানানোর জন্য এটাই যে এই জিনিসগুলো যেহেতু জরুরি, এই চ্যাপ্টারটা বাইরে থেকে দেখা কনভার্সনের জন্য কাজে লাগে, স্যার বললো উদ্দীপকের ক্ষেত্রে কাজে লাগে।
মনে রাখতে পারা
বাইরে থেকে তুমি যদি এই জিনিসটাকে বড় করে তোমার সামনে দেখো, এই জিনিসটার এক্সপিরিয়েন্সটাই হবে তোমার জন্য ভিন্ন। আর আমরা তো বলেছি এটা সাথে প্রত্যেকটার সাথে একটা কিউআর কোড থাকে, ওইটা স্ক্যান করলে স্যারের ভিডিওটা পাবো। তুমি চিন্তা করো তোমার সামনে এই পোস্টারটা আছে, two feet by three feet, অনেক বড় বড় করে সবকিছু রাখা, স্যার ভিডিও দিচ্ছে, তুমি মিলিয়ে মিলিয়ে দেখতে পাচ্ছ ও আচ্ছা এখানে এটা কোনো ইম্পর্টেন্ট কিছু থাকলে তুমি সেখানে নোট করে রাখতে পারতেছো। এইভাবে তুমি যখন একটা এক্সপিরিয়েন্স পাবে, আমি মনে করি স্যার তখন তাদের জন্য একটা বেস্ট এক্সপিরিয়েন্স হবে।
বেস্ট,
তারা মানে একটা পারফেক্ট প্রোডাক্ট হিসেবে এটাকে পাবে, যেটা অনলাইন আর অফলাইন মিক্সড একটা প্রোডাক্ট। আরেকটা জিনিস আমি স্যার এখানে তুলতে চাই, সেটা হচ্ছে যে আমার কাছে যেটা মনে হতো স্যার অর্গানিক কেমিস্ট্রির ক্ষেত্রে, যে অর্গানিক কেমিস্ট্রি এমন একটা জিনিস যেটা ওয়ান টাইম জিনিস না, যে এটা একবার পড়লাম খুব ভালো করে আর এটা আমার হয়ে গেল, আমি এখন একবার পড়লাম খুব ভালো করে পড়ছি, এটা আমি এক মাস পরে পরীক্ষা, তিন মাস পরে পরীক্ষা দিতে গেলাম, আমি পারবো না অ্যান্সার।
রাইট, কখনোই সম্ভব না,
এটা কিন্তু আমিও এটার ভুক্তভোগী, এটা প্রত্যেকে এটার ভুক্তভোগী। তাই এটা করণীয় কি? এটার করণীয় হচ্ছে আমি আর স্যার মিলে যেটা চিন্তা করলাম যে এমন একটা জিনিস তাদেরকে দিতে হবে যে জিনিসটা তারা বারো দিন তেরো দিন পর পর অল্প সময়ে রিভিশন দিয়ে ফেলতে পারে। আমি এখন দুইশো পেজ বলি রিভিশন দিতে, অর্গানিক কেমিস্ট্রি দুইশো আড়াইশো পেজের হয়ে থাকে, দুই দিন তিন দিনের রিভিশন দেওয়া কিন্তু টাফ ব্যাপার।
হয়ে যাবে সম্ভব।
দশ দিন বা বারো দিন পর পর যে আমি অর্গানিক কেমিস্ট্রি দুইশো পেজ রিভিশন দিয়ে ফেলবো সেটা কিন্তু টাফ ব্যাপার। বাট আমরা যদি একবার স্যারের ভিডিও সহকারে এই ম্যাপটা ভালো করে পড়ে নিই, তারপরে আমরা রুটিন করলাম চোদ্দ দিন পর পর আমি এই জিনিসটা দেখবো, এই জিনিসটা আরেকবার রিভাইজ দিব নিজের মতো, চোখ বন্ধ করে ঢেকে ঢেকে দেখবো যে আচ্ছা এটা থেকে এটা কি হয়, এটা থেকে এটা কি হয়। এইভাবে যদি আমরা প্র্যাকটিস করি বারো থেকে চোদ্দ দিন পর পর, আমি মনে করি স্যার অর্গানিক কেমিস্ট্রি তাদের মাথায় কনস্ট্যান্টলি থেকে যাবে।
একদম সেট হয়ে যাবে।
জি
এটা কিন্তু যে তোমার যে এক্সপিরিয়েন্স সেটা আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করি নরমালি। সেটা হচ্ছে আমার বাচ্চা, আমার যে সাকাফ, যে ওর বয়স হচ্ছে দুই বছর তোমার পাঁচ ছয় মাস। ও কিন্তু বিভিন্ন সময় তোমার যে ইউটিউবে তোমার বিভিন্ন কার্টুন দেখে, তাকে আমরা কখনো যে কার্টুনের যে এ বি সি সরেয় সরেয়া এটা কখনো আমি তাকে বলিনি যে এটা মুখস্থ করো, এটা শিখো, কখনো বলিনি। দেখতে দেখতে সে অটোমেটিক্যালি হ্যাঁ এটা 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 বাবা এটা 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 এটা। তাহলে দেখো সে তার বয়স কত, দুই বছর পাঁচ মাস। একটা ছোট্ট বাচ্চা যখন একটা জিনিস বারবার দেখে তার মাথায় অটোমেটিকলি সেট হয়ে যায় যে হ্যাঁ এটা এরকম, এটা এরকম। তাকে একদিন আমি বললাম যে বাবা এটা সিংহ না, এটা বাঘ। সে আমার দিকে তাকায় আছে, কারণ তার এক্সপেরিয়েন্স, আর এখানে আমি যে মুখে বলছি সে না বাবা। তাহলে দেখো তুমি যদি তোমার সামনে এই জিনিসটা কন্টিনিউয়াস রাখে রাখো পড়ার টেবিলে, তারপর হচ্ছে তোমার কোথাও টাঙিয়ে রাখো, এবং কয়েকদিন পর পর যদি জিনিসটা একটু জাস্ট একটা স্টেপ দুই মিনিট সময় মনে হয় দিয়ে একটার জন্য, ম্যাপের জন্য যথেষ্ট। তুমি লেকচার তো দেখবা পার্মানেন্টলি, এবং ওখানে নোট করবা, নোট করে জিনিসগুলো পাশে রাখবা, এবং বারবার যখন দেখবা, আমি এটুকু হলফ করে বলতে পারি তোমার যে শর্ট টাইম মেমোরি লস, ওই যে অল্প সময়ে ভুলে যাওয়ার যে প্রবণতা, এটা থাকবে না। আসলে মূলত উদ্দেশ্য আমাদের এটাই ছিল যে অর্গানিক কেমিস্ট্রি সবাই পড়ে, অনেক বড় করে, অনেক সময় নিয়ে পড়ে, অনেক স্টুডেন্ট পড়ে, কিন্তু আসলে মনে রাখতে কয়জন পারে? এই কয়জন এই বিষয়টা থেকে মূলত এই জিনিসটা মানে সৃষ্টি করা, মূলত মনে রাখার ব্যাপার। সো এটার জন্যই মূলত আমার মনে হয় তোমরা এটা অনেক বেশি উপকৃত হবে, এবং তোমরা যারা কিনেছো তারা তোমাদের এক্সপিরিয়েন্স গুলো শেয়ার করতে পারো, বলতে পারো যে আসলে তোমাদের কেমন লেগেছে জিনিসগুলো, আসলে কি করা যায়। তো তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে শেয়ার করতে পারো, যাতে করে তারা আসলে বিষয়টাকে সহজভাবে দেখে। এটুকুই।
আমি স্যার দেখতে পাচ্ছি অনেকেই কমেন্ট করছে আমাদের এখানে যে কিভাবে অর্ডার করতে হয়। যারা বলতেছে কিভাবে অর্ডার করতে হয়, আমাদের এই লাইভটার ডেসক্রিপশন বক্সে কিন্তু একটা হটলাইন নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে যদি তুমি ফোন করো, এই নাম্বারে ফোন করলেই কিন্তু তুমি অর্ডার সংক্রান্ত ডিটেলস জেনে নিতে পারবে, অর্ডারটা করে ফেলতে পারবে। রকমারির অলরেডি স্যার পঁচিশ ঘন্টার মধ্যে আল্লাহ রহমত যে পঁচিশ ঘন্টার মধ্যে আমাদের এই প্রোডাক্টটি বেস্ট সেলারের নাম্বার টু হয়ে গিয়েছে। অর্থাৎ এতগুলো বইয়ের মধ্যে খুবই অল্প সময়ে স্যার এই জিনিসটা সম্ভব।
অল্প সময়ের মধ্যে
এটা আসলে মানে আমরা যে এক্সপেকটেশনটা করেছি সেই এক্সপেকটেশনটাই ওরা কিন্তু তুমি সেই অনুসারে কিন্তু আমাদের এই প্রোডাক্টটা নিচ্ছে।
তার চেয়ে বেশি।
আমি আশা করি এই প্রোডাক্টটা আরো অনেকের কাছে পৌঁছে যাবে, আমরা বিভিন্ন লাইব্রেরিতে এটা পাঠিয়ে দিব। আর এখন কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট চলছে এই প্রোডাক্টের উপরে, রকমারি থেকে এই ডিসকাউন্টটা এখন একশো চল্লিশ টাকায় মাত্র এই প্রোডাক্টটা তোমরা অর্ডার করে ফেলতে পারবে।
দিয়েছে।
আর এই প্রোডাক্টটা নিয়ে আমি আমার আমি আমার অভিজ্ঞতা বললাম, স্যার স্যারের অভিজ্ঞতা বললো। তো আমরা আশা করতে পারি যে উদ্দীপকগুলো তোমাদেরকে দেয়, সেখানে যে তোমার মৌল প্রথমে বা যৌগ প্রথমে আইডেন্টিফাই করতে হয়, দেন তোমার অ্যান্সার দিতে হয়, ওই আইডেন্টিফিকেশন এন্ড অ্যান্সার দেওয়ার পার্ট গুলো একবারে হয়ে যাবে। আর অ্যাডমিশনের ক্ষেত্রে আমি বললামই যে আমি নিজে পার্সোনালি থার্টি মার্কস কমন পেয়েছি, রূপান্তরগুলো কিভাবে করতে হবে, এই জিনিসগুলো নিয়ে তোমার ব্রেনটা কিন্তু একদম ক্লিয়ার একটা কনসেপ্ট পাবে। তো আমরা আশা করতে পারি এই যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা কিন্তু তোমরা রকমারিতে গেলে তোমরা ওখানে ক্লিক করলে আরো দেখুন, দেখলেই তোমরা দেখতে পাবা যেগুলো পিডিএফ বা একটা ছবি রূপে পেয়ে যাবা। আবার তোমার ফ্রেন্ডের থেকে তুমি হয়তো লিঙ্কটাও পেয়ে যাবা। ইনফ্যাক্ট আমি আমার ক্র্যাশ কোর্সে যারা স্টুডেন্ট ছিল তাদের জন্য কিন্তু এই লিঙ্কটা ফ্রিতেই দিয়ে দিচ্ছি। এটার সাথে যে চার ঘন্টা ডিউরেশনের ভিডিও অ্যাটাচ করে, যেটা আমি বলেছিলাম কিউআর কোড দিয়ে তোমরা অ্যাকচুয়ালি কি ওই ভিডিওটা দেখতে পাবে। সো চার ঘন্টার প্রায় ডিউরেশনের স্যারের করা ভিডিও আছে, খুবই হাই কোয়ালিটির ভিডিও। সো ওই ভিডিওগুলো কিন্তু তোমরা লিঙ্ক আকারে পেয়ে যাবে। বাট আমি আজকে এই লাইভটা করার মূল উদ্দেশ্য হচ্ছে তোমাদের এক্সপিরিয়েন্সটা বোঝানো। তোমরা যদি মোবাইলের স্ক্রিনেই আবার ওই পিডিএফটা দেখো, আবার তোমরা যদি ভিডিওটা তোমার সামনে ওই প্রোডাক্টটা বা ওই দুই ফিট বাই তিন ফিট করে তিনটা পোস্টার না রেখে ভিডিওটা দেখো, তুমি কিন্তু ওই আমরা যে স্যাটিসফ্যাকশনটা দেখেছি যে স্টুডেন্টরা পেতে পারে সম্ভব সেটা থেকে পাওয়া, এই স্যাটিসফ্যাকশনটা কিন্তু আসবে না। এই স্যাটিসফ্যাকশনটা পেতে হলে তোমার কাছে এই প্রোডাক্টটা হার্ড কপি রূপেই থাকতে হবে, নাহলে তো আমরা এটা শুধু পিডিএফ রূপেই বের করতে পারতাম। আমরা এত বছর ধরে অনলাইনে কাজ করি, আমরা সবকিছুই পিডিএফ এ করেছি। তোমরা জানো আমার আমাদের বই আছে ডিজিটাল ইন্টারেক্টিভ পিডিএফ, সো সেই পিডিএফ গুলো কিন্তু আমরা পিডিএফ রূপেই দিয়েছি। কিন্তু এটা কেন হার্ড কপি করতে গেলাম, একটাই উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্যটা হচ্ছে তোমাদের এক্সপিরিয়েন্সটা যেন সব থেকে বেটার হয়। এখন করোনার সময় তোমরা যেন তোমাদের সামনে একটা প্রোডাক্ট রেখে ওইটাকে একটা টুল হিসেবে ইউজ করে তোমরা আমাদের সাথে কমিউনিকেট করতে পারো। তো আশা করা যায় এই প্রোডাক্টটা তোমাদের স্যাটিসফ্যাকশন লেভেল অনেক রিচ করবে। আর তোমরা অবশ্যই এই প্রোডাক্টটা ব্যবহার করার পর, হাতে পাওয়ার পর, স্যারের ভিডিওগুলো দেখার পর যে রিভিউগুলো, সেই রিভিউগুলো আমাদের গ্রুপগুলোতে জানাতে ভুলবে না। আর আমরা আমি আপনি আপনি মিলে তো সেই প্ল্যানগুলো নিয়ে আমরা, স্যার রাফিও আজকে আমাদের সাথে আছে। তো রাফি ম্যাথ নিয়ে পড়ায়, তোমরা জানো, স্যার কেমিস্ট্রি নিয়ে পড়ায়, আমি ফিজিক্স নিয়ে পড়াই। তো আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্ট গুলো নিয়ে আমরা কথা বলবো। আমরা অলরেডি একটা প্ল্যান করেছি, সেই প্ল্যানটা হচ্ছে আমরা পকেট বুক করব। তোমরা অনেকেই বলছিলা, আমরা যখন জৈব যৌগের ইন্টারেক্টিভ ম্যাপটা বের করেছি, অনেকেই বলছিলা যে ভাইয়া ফিজিক্স নিয়ে এমন একটা রোড ম্যাপ তৈরি করেন। এই কমেন্ট গুলো অনেক পেয়েছি, এই মেসেজ গুলো আমি অনেক পেয়েছি। তো সেই ক্ষেত্রে আমরা যেটা দেখলাম যে যেটার জন্য যেটা সুবিধা, আমি যদি ফিজিক্সের ক্ষেত্রে পোস্টার করি তাহলে এই জিনিসটা ওই রকম হবে না যে ফিজিক্সটা আমরা অর্গানিক কেমিস্ট্রির ক্ষেত্রে দিতে পারতেছি সবগুলো বিক্রিয়া লিঙ্ক করে। তখন আমার কাছে মনে হলো যে আচ্ছা কি করা যায় এমন যে যে জিনিসটা স্টুডেন্টদের জন্য বেটার এক্সপিরিয়েন্স পাবে। তো তখন আমার কাছে মনে হলো যে একটা পকেট সাইজের বুক যদি করা যায়। স্টুডেন্টরা বারবারই বলছে যে ভাইয়া আমরা লাস্ট মোমেন্টে দেখে যাওয়ার জন্য, রিভিশন দেওয়ার জন্য, শর্টকাট ট্রিক্স গুলোর জন্য আর টিপস গুলোর জন্য একটা প্রোডাক্ট চাই, যেই জিনিসটা দেখলে আমরা আসলে কি পরীক্ষার আগে যে জিনিসগুলো জাস্ট দেখে দেওয়া দরকার সেই জিনিসগুলো পেয়ে যাবো, সব একসাথে পেয়ে যাবো। আর সুন্দর কার্টুন করে ইলাস্ট্রেশন করে মনে রাখার মতন করে জিনিসগুলো থাকবে, তো দ্যাট আমি যদি পাল্টে যাই আমার যেন সূত্রটা ভুলে গেল কার্টুনটা মনে থাকে, দেন কার্টুনটা মনে থাকা থেকে আবার সূত্রটা মনে পড়ে যায়। তো এইভাবেই কিন্তু আমরা পকেট বুক লঞ্চ করছি। Pocket book physics first paper, physics second paper এই দুটোর ক্ষেত্রে পেয়ে যাবে। আগামী ইনশাআল্লাহ সাত দিনের মধ্যে বইমেলাতে পেয়ে যাবে, রকমারিতেও পেয়ে যাবে। তো একই আইডিয়া নিয়ে রাফির সাথে আমার পরিকল্পনা হচ্ছিল যে ম্যাথ নিয়ে কিছু করা যায় কিনা। তো রাফি এই ক্ষেত্রে আমাকে খুবই আশ্বস্ত করেছে যে ওর কাছে সবগুলো কন্টেন্ট রেডি করা আছে। ও অনেক দিন ধরে অনেক টপ লেভেল স্টুডেন্টদের কিন্তু সার্ভিস দিচ্ছে, পড়াচ্ছে। ও কিন্তু ওর হাত ধরে কিন্তু অনেকজন স্টুডেন্টস এখন ভালো ভালো বিশ্ববিদ্যালয়, ভালো ভালো ইউনিভার্সিটি গুলোর মধ্যে আছে। তো রাফি, তুমি যদি বলতা যে তোমার প্ল্যানটা কি আছে ম্যাথ নিয়ে?
আচ্ছা ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো যেটা সবচেয়ে বেশি সমস্যা হয় ম্যাথস এর মধ্যে সেটা হচ্ছে স্টুডেন্টসরা এমসিকিউ তে সবচেয়ে বেশি পরিমাণে মানে দুর্ভোগে ভোগে বলা যায়। এমসিকিউ ট্রিক্স গুলো যেগুলো আমরা ননস্টপ ব্যাচের মধ্যে পড়াই বা বলি, এগুলা ম্যাক্সিমাম কেসে পরীক্ষা পর্যন্ত যাওয়ার যাইতে যাইতে ভুলে যায়, এরকম একটা কেস অ্যারাইজ করে। তো এমসিকিউ ট্রিক্স এর উপর বেসড করে আমরা একটা পকেট বুক অ্যারাইজ ডেভেলপ করতেছি। অলমোস্ট আমার সবগুলো কন্টেন্টই অনেক দিন ধরে ধরে গুছিয়ে রেডি করা হয়েছে। এই কন্টেন্ট গুলো মিলিয়ে আমরা প্রত্যেকটা অধ্যায়ের যে যে অংশ থেকে এমসিকিউ গুলো আসে সেই অংশটুকুর যে শর্টকাট ট্রিক্স দিয়ে ওই এমসিকিউটা খুব সহজে সলভ করা যায়, সেটা নিয়ে আমরা আসলে নেক্সট ম্যাথের পকেট বুকটা আমাদের ten minute school platform থেকে আসছে, যেটা নিয়ে আসলে আমাদের অপারের সাথে এটা নিয়ে ডিটেলস কিছু মানে প্ল্যানিং ছিল এবং কিভাবে প্রেজেন্ট করলে তোমরা আরো বেশি বেনিফিটেড হবে বইটা থেকে, সেভাবে আমরা ডিজাইনটা ডেভেলপ করতেছি। আশা করছি খুব চমৎকার ভাবে তোমরা এটা থেকে বেনিফিটেড হবে ইনশাআল্লাহ। আচ্ছা।
আর এই জিনিসটা পকেট বুক আকারে কেন? কারণ আমাদের আইডিয়াটা ছিল এরকম যে এই জিনিসটা কখন লাগে আসলে, এই জিনিসটা লাগে যখন তুমি পরীক্ষার আগের মুহূর্তে জাস্ট রিভাইজ করবে, অথবা তুমি যখন পরীক্ষা দিতে যাবে তোমার যাতায়াত পথে রিক্সায়, গাড়িতে, বাসে করে নিয়ে যাবে। সো আমরা যদি একটা বড় সড়ো বই দিয়ে দিই সেক্ষেত্রে হয়তো তোমার এটা ক্যারি করতে সমস্যা। সো সেজন্য আমরা পকেট বুক সাইজে করেছি। এটা তোমরা ছোট্ট পকেটে রাখতে পারবে, খুব ছোট্ট একটা সাইজের বই। সো এটার মধ্যে শুধু শর্টকাট টেকনিক, ট্রিক্স, টিপস আর যেই জিনিসগুলো লাস্ট মোমেন্টে দেখে যাওয়া জরুরি সেই জিনিসগুলো খুব সুন্দর করে গোছানো থাকবে। তো ফিজিক্সের ক্ষেত্রে আমি বলেছি সাত দিনের মধ্যে আসবে। রাফি কন্টেন্ট রেডি করে ফেলেছে অলরেডি, ওর কাছে কন্টেন্ট আছে। সেই কন্টেন্ট গুলো নিয়ে কিন্তু ম্যাথস এর ক্ষেত্রেও এরকম পকেট বুক তোমরা পেতে যাচ্ছ। তো আশা করা যায় কেমিস্ট্রির ক্ষেত্রে আমরা তোমাদেরকে একটা সলিউশন দিলাম, ফিজিক্সের ক্ষেত্রে একটা সলিউশন আসছে, ম্যাথের জন্য একটা সলিউশন আসছে। তো আজকে এই লাইভে যারা যারা ছিলেন সবাইকে ধন্যবাদ। আর তোমরা অবশ্যই আমাদের এই যে প্রোডাক্ট গুলো আসছে এই প্রোডাক্ট গুলো নিয়ে তোমাদের যে কোনো মতামত সেগুলো জানাতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।